এই কেমন আছো সবাই? আজকে 2025 সালে মুক্তিপ্রাপ্ত মালায়ালাম মুভি থুদারুমকে এক্সপ্লেন করব। ক্রাইম থ্রিলার মুভিটি পরিচালনা করেছেন তরুণ মূর্তি, গল্প লিখেছেন কে আর সুনীল। প্রধান চরিত্রে আমরা এখানে মোহনলালকে দেখতে পাই, যার অনবদ্য অ্যাক্টিং দক্ষতা ছবিটিকে জীবন্ত করে তুলেছে। সো কথা না বাড়িয়ে গল্পে ডুব দেওয়া যাক। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই প্রশাসনের কিছু গাড়ি বহর অ্যাম্বুলেন্স সহযোগে জঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়েছে, কেননা ভূমিকম্পের দরুন বেশ কিছু মানুষের জীবন ঝুঁকির মুখে পড়ে গেছে। আমরা দেখতে পাই পুলিশ তৎপরতার সাথে ভূমিধসে আটকে যাওয়া সাধারণ মানুষদেরকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। হঠাৎ একজন কনস্টেবল এমন কিছু সেখানে দেখতে পায় যে তার পায়ের তলার জমি সরে যায়। সে চিৎকার করে ওঠে। সিন শিফট হয় ফ্ল্যাশব্যাকে। আমরা গল্পের প্রধান চরিত্রকে এখানে দেখতে পাই সানমুঘাম নামের একজন ট্যাক্সি ড্রাইভার, যে তার পরিবারের সাথে বেশ হাসি খুশি জীবনযাপন করছে। সে বেশ পরিশ্রম করেন তার পরিবারের সুখের জন্য। তার ছোট সুখের সংসারে তার স্ত্রী ললিতা, একমাত্র ছেলে পাভি এবং আদরের কন্যা মায়া আছে। জীবনের সেরা সময়টা সে এখানেই পার করছে তার পরিবারের সাথে। আমরা জানতে পারি সে তার গাড়িটার ব্যাপারে বেশ সেন্সিটিভ, যত্ন করে রাখে নিজের গাড়িটি, কেননা গাড়িটি থেকেই তার সংসারের রুজি রোজগারের ব্যবস্থা হয়। হঠাৎ সাংমুঘামকে কল করে তার ছোটবেলার শিক্ষক এবং জানান তার সাথে সাক্ষাৎ করতে চান তিনি। এত বছর পর শিক্ষকের কল পেয়ে সে আন্তরিকতার সাথে জানায়, আমি অবশ্যই আপনার সাথে দেখা করতে আসব। আমরা দেখতে পাই পভির বেশ কিছু বন্ধুবান্ধব বাসায় এসেছে। সাংমুঘামের স্ত্রী ললিতা বেশ হাসি খুশিভাবেই তাদেরকে খাওয়াচ্ছিল। এমন সময় তার একজন বন্ধু আসেন এবং তাকে বাইকে করে বের হয়ে যায়। তারা হালকা লাল পানি খাওয়ার উদ্দেশ্যেই বের হয়েছে। হঠাৎ সাংমুঘাম লক্ষ্য করে যে পাভি তার বন্ধুদের নিয়ে তার গাড়িটি চেপে দ্রুত কোথাও যাচ্ছিল। গাড়িটি তার খুবই প্রিয়। সে কিছুটা রাগ করে বসে এবং তাদের পিছু করতে থাকে। পাভি হঠাৎ লক্ষ্য করে তার বাবা তাদের পিছু করছে। সে ভীষণ ঘাবড়ে যায়। এমন সময় দেখতে পাই গাড়ির ভেতরেও আতঙ্কের মহল সৃষ্টি হয়েছে। কিছু বোঝার আগেই তারা গাড়িটি নিয়ে অ্যাক্সিডেন্ট করে বসে। সাংমুঘাম এসব দেখে রেগে গিয়ে পাভিকে থাপ্পড় দিয়ে বসেন। এরপর সে গাড়িটিকে নিয়ে যায় একটি লোকাল ওয়ার্কশপে ঠিক করানোর জন্য। সেখানে আমরা দেখতে পাই মানিয়াম নামের একজনকে, সে তার গাড়িটিকে ঠিক করার দায়িত্ব নেয়। এরপর হঠাৎ করেই সাংমুঘামের তার ছেলের কথা মনে পড়ে। সে আফসোস করে যে নিজের ছেলেকে এতটুকুর জন্য সে আজকে চড় দিয়েছে। সে ছেলেকে কল করছে বেশ কিছুক্ষণ যাবৎ, কিন্তু কি আশ্চর্য, পাভি ফোন পিক করছে না। সাধারণত পাভি এমনটা কখনোই করে না, কিন্তু পাভি বন্ধুদের সামনে যেহেতু অপমানিত হয়েছে তাই সে কল ধরছে না আজকে।
অন্যদিকে সাংমুগামের বন্ধুর ফোন কল আসে। সে জানায় মাস্টারমশাইয়ের মৃত্যু হয়ে গেছে। সে সংবাদটি পেয়ে খুব কষ্ট পায় এবং মাস্টারমশাইকে শেষবারের মতো দেখার জন্য স্ত্রী এবং ছেলেকে নিয়ে রওনা হয়। সেখানে তারা মাস্টারমশাইয়ের অন্তিম ক্রিয়া সম্পন্ন করে বাসায় ফেরত চলে আসে। আমরা দেখি ওয়ার্কশপ ওনার কুট্টিচান সাংমুগানকে নিয়ে কোথাও রওনা হয়েছে। তখন জানা যায় যে তারা পুলিশ স্টেশনে যাচ্ছে, কিন্তু বারবার জিজ্ঞাসা করা সত্ত্বেও কুট্টিচান কিছু জবাব দেয় না যে কেন পুলিশ স্টেশন যাচ্ছে তারা। ব্যাপারটা খুব অদ্ভুত মনে হলেও সে কিছু বলে না, চুপচাপ থাকে। পুলিশ স্টেশনে আসার পর আমরা জানতে পারি যে মানিয়াম নামের ছেলেটি গাড়িতে ড্রাগ সরবরাহ করে সে সাপ্লাইয়ের উদ্দেশ্যে বের হয়েছিল এবং এমন সময় পুলিশ তাকে ধরে এবং সে গাড়িটি রেখে পালিয়ে যায়। যদিও মানিয়াম সেখানে পালাতে সক্ষম হয়েছে, কিন্তু গাড়িটি পুলিশ হেফাজতেই আছে। তাই কুটিচান এবং সাংমুগাম একজন অফিসারের সাথে কথা বলে। অফিসারের নাম ভেনি। সে মানা করে দেয় যে গাড়িটি ছাড়া সম্ভব নয়, কেননা স্পট থেকে গাড়িটিকে হাতে নাতে পুলিশ ধরেছে। সাংমুগাম বেশ দুশ্চিন্তায় পড়ে যায়। রাতে কুটিচানকে নিয়ে তারা মানিয়ামের বাসায় যায়। সেখানে মানিয়ামের পিতা জানান যে মানিয়ামের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, এর চেয়ে তারা কিছুই বেশি জানে না, কোথায় সে আছে, কোথায় কি অবস্থা। উল্টো তাদের রাগ দেখিয়ে বাধ্য করে বাসা থেকে বের হয়ে যেতে। তারা উপায় না পেয়ে পুলিশ স্টেশনে ফেরত চলে আসে এবং একজন আগন্তুকের সাথে সাক্ষাৎ হয়। সে জানায় যদি নিজের গাড়িটি ফেরত চাও তাহলে অফিসার ভেনিকে কিছু টাকা দিয়ে ব্যাপারটা মিটিয়ে নাও। ঘুষ দেওয়ার মতো যথেষ্ট টাকাও তার কাছে নেই, উপরন্তু গাড়িটি একমাত্র তার রুজি রোজগারের ব্যবস্থাপনা। সে বাধ্য হয়ে জোরপূর্বক গাড়িটি নিয়ে পুলিশ স্টেশন থেকে বেরিয়ে আসতে চাইলে অফিসার ভেনি তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় পুলিশ স্টেশন থেকে। সে বেশ চিন্তায় পড়ে যায়, কেননা তার পরিবারের রুজি রোজগার এই গাড়ি থেকেই আসতো। সে রাতে আবার পুলিশ স্টেশনে আসে। এবার তার সাথে সাক্ষাৎ হয় ইন্সপেক্টর জর্জের। সে সমস্ত ঘটনা জর্জকে খুলে জানায় এবং জর্জও সম্মতি প্রদান করে যে হ্যাঁ, তাকে গাড়িটি ফেরত দিয়ে দেওয়া হবে। এখানে ভেনি কিছুটা নাখোশ হলেও সাংমুগাম তার গাড়িটি ফিরে পায়। জর্জ তাকে ডেকে বলে, আমার একটি অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে হবে, তুমি যদি চাও আমাকে একটু পৌঁছে দিতে পারো। সাংমুগাম রাজি হয়ে যায়। জর্জের সাথে ভেনিও গাড়িতে চেপে বসে। বেশ পারিবারিক কিছুক্ষণ আলাপও হয় তাদের মধ্যে। সরল মনে সাংমুগাম তার পরিবারের সবার কথাই বলে। দেখতে পাই তারা অনুষ্ঠানে পৌঁছে গেছে। জর্জ সেখানে তাকে ড্রিঙ্কসের অফারও করে, সে যদিও মানা করে দেয়। আমরা দেখি জর্জ সেখান থেকে বেরিয়েই সাংমুগামকে বলে, আমাদের সামনে আরেকটু পথ যেতে হবে, তুমি প্লিজ আমাদেরকে একটু নামিয়ে দিয়ে আসো। ইচ্ছা না থাকলেও সেখানে জর্জের কথা সে রাখতে হবে, যেহেতু গাড়িটি তাকে সেই ফেরত দিয়েছে। তাই জর্জকে উঠতে বলে। জর্জের সাথে ভেনি এবং সুদেশ নামের একজন গাড়িতে চেপে বসে।
জানতে পারি তারা সুদেশের গেস্ট হাউসে যাচ্ছে। সুদেশের গেস্ট হাউসটি জঙ্গলের ভেতরেই। যেতে যেতে জর্জ একটি গোপন সংবাদ তাকে জানায়। একটা ছেলে সুদেশের মেয়েকে বেশ বিরক্ত করত, তাই সুদেশ রাগের মাথায় সেই ছেলেটিকে মেরে ফেলেছে। তাই তারা সেই ছেলেটির লাশই দাফন করতে যাচ্ছে জঙ্গলে। কথাটি শুনে সাংমুঘাম বেশ বিচলিত হয়ে পড়ে। এসব শুনে সাংমুঘাম বুঝতেই পারছিল না যে সে কি করবে। সে বলে ওঠে, আমি লাশ দাফনের কোনো কাজ সহায়তা করতে পারবো না। প্রতিউত্তরে জর্জ বলে, তাহলে আমিও তোমাকে ড্রাগ সাপ্লাইয়ের মামলায় জেলের ঘানি টানিয়ে ছাড়ব। সাংমুঘাম বুঝতে পারে যে সে জালে আটকা পড়ে গেছে, তাকে বাধ্য হয়েই কিছুটা করতে হবে, পিছপা হওয়া যাবে না। তারপর বাধ্য হয়েই সে লাশটিকে দাফন করতে তাদের সাহায্য করে। তারপর সবাই নিজ নিজ বাড়িতেও চলে আসে। পুরো রাস্তা সে আফসোস করছিল এবং একটা কথাই ভাবছিল সে অস্থির হয়ে, কেন সেই অপরাধে সমান অপরাধী। সে ঘরে প্রবেশ করে, কিন্তু তার স্ত্রী ললিতা খেয়াল করে হাস্যোজ্জ্বল মানুষটা আজ একদমই চুপচাপ। সেও বুঝতে পারছে না যে তার কি হয়েছে। সাংমুঘামকে দেখতে পাই গাড়ির ডেকলিট খুলে চেক করছে, রক্তের ছোপ ছোপ দাগ হয়ে আছে পুরো জায়গা জুড়ে। হঠাৎ তার স্ত্রী চলে আসে। সাংমুঘাম তাৎক্ষণিক গাড়ির ডেকলিট বন্ধ করে দেয়। সে পুরো ব্যাপারটা নিয়ে বেশ ডিস্টার্ব হয়ে আছে, তাই সে পুলিশ স্টেশনে জর্জের সাথে আবার সাক্ষাৎ করতে আসে। জর্জ তাকে বলে, একটা বাজে স্বপ্ন ভেবে সেদিনের রাতকে তুমি ভুলে যাও, এটাই তোমার জন্য ভালো হবে। আর যদি ব্যাপারটা নিয়ে তুমি কাউকে কিছু বলতে চেষ্টাও করো, আমি তোমার পুরো পরিবারকে জীবন হুমকির মুখে ফেলে দেব। সাংমুঘাম বেশ আঁতকে ওঠে কথাটা শুনে। সে চুপচাপ চলে আসে নিজের বাড়িতে। তখন তার স্ত্রী ললিতা তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার, খুব উদাসীন লাগছে। সে কথাটা শুনে বেশ বিরক্ত গলায় বলে, নিজের কাজে কাজ রাখো, আমার কিছুই হয়নি। ললিতা কিছুটা কষ্ট পায়, কেননা দুই যুগ যার সংসার করেছে সে কখনোই তার সাথে এভাবে কথা বলেনি। হঠাৎ ললিতা জানায়, কাপড় ধোয়ার সময় তোমার শার্টে আমি রক্তের দাগ পেয়েছি। সাংমুঘাম তখন জবাব না দিলেও রাতে শার্টটি আগুনে পুড়ে ফেলে। পরদিন সাংমুঘাম তার ছেলের সাথে দেখা করতে যায় হস্টেলে। সেখানে জানতে পারে পাভি হস্টেল থেকে বের হয়ে গেছে দুদিন আগে, কিন্তু এখনও ফেরত আসেনি। শুনে সে বেশ অবাক হয়। পাভির বন্ধুবান্ধবদের সাথে যোগাযোগ করে, কিন্তু তাতেও বেশ কাজে দেয় না। কেউ জানে না পাভি কোথায়। সে কি করবে বুঝতে না পেরে পুলিশ স্টেশনে আসে মিসিং কমপ্লেন লেখানোর জন্য। কিন্তু লক্ষ্য করে যে পাভির বাইকটি থানার সামনেই আছে। সে হিসেব মেলাতে পারে না বাইক পুলিশ স্টেশনে, তাহলে পাভি কিভাবে মিসিং। সে কিছু ভেবে ওঠার আগেই সে জঙ্গলের পথে রওনা হয়ে যায়। তার কেন যেন সন্দেহ হচ্ছে অন্য কিছুর দিকে। সে চলে আসে সেই স্থানে, সেদিন রাতের অন্ধকারে অচেনা ছেলেটিকে যেখানে দাফন করা হয়েছিল। সাংমুঘাম হঠাৎ একটি ওয়ালেট খুঁজে পায় এবং সেখানে সে যখন ওয়ালেটটি হাতে নেয় তখন দেখতে পায় যে ওয়ালেটটি আর কারোর না, তার ছেলে পাভির।
তার পায়ের নিচের মাটি সরে যায়। সেদিন নিজের অজান্তে কি সে নিজের ছেলের লাশই দাফন করেছিল? সে ভাবতেই পারছে না। সরাসরি চলে আসে সুদেশ নামক লোকটির কাছে এবং এসেই তাকে জিজ্ঞাসা করে, তুমি সেদিন রাতে কাকে হত্যা করেছিলে? সুদেশ বুঝতে পেরে যায় যে সাংমুঘাম ব্যাপারটা সম্পর্কে বেশ কিছুটাই অবগত আছে, কিন্তু সুদেশ পুরো ব্যাপারটা এড়িয়ে যায় এবং সাংমুঘামকে কিছুই বলে না। সিন শিফট হয়ে যায় বর্তমানে। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষের উদ্ধার কাজে পুলিশ বস্তায় একটি লাশ পেয়েছে। যেহেতু উদ্ধার কাজের কাজটি পুলিশ তৎপরতায় হচ্ছিল, সেখানে মিডিয়াও ছিল। মুহূর্তে বস্তায় পাওয়া লাশের নিউজটি ছড়িয়ে পড়ে। অন্যদিকে দেখতে পাই বেনি জর্জের সাথে ফোন আলাপ করছে যে যদি মিডিয়াতে চলে আসে যে পাভিকে আমরা হত্যা করেছি, তাহলে কিন্তু আমাদের সবাইকে জেলের ঘানি টানতে হবে। তখন জর্জ তাকে আশ্বস্ত করে তাদের কিচ্ছু হবে না, সে পুরো ব্যাপারটাকে সামলে নেবে। জর্জ বেশ কয়েকবার সুদেশকে কল করে, কিন্তু সে ফোন কল না তুললে বেনি ফিজিক্যালি সাক্ষাৎ করতে চলে আসে সুদেশের সাথে, কিন্তু সুদেশ সেখানেও ছিল না। খোঁজ নিয়ে জানতে পারে সুদেশ কোথায় আছে বা কি করছে, কবে গিয়েছে, সঠিক নিউজ কেউই জানে না। এদিকে খোঁজ নিয়ে জানা যায় যে সাংমুঘামও বেশ কদিন শহরের বাইরে। জর্জ সাংমুঘামের স্ত্রী ললিতার সাথে দেখা করে এবং তাকে জানায় যে তার ছেলে পাভির লাশ পাওয়া গেছে। ললিতা কথাটি শুনেই ভেঙে পড়ে, কারণ সে জানতো তার ছেলে তো হস্টেলে আছে, সে নিজের পড়াশোনায় ব্যস্ত। সিন শিফট হয় এবং আমরা দেখতে পারি সাংমুঘাম সুদেশকে একটি রুমে আটকে রেখেছে। আমরা দেখতে পাই সাংমুঘাম হুমকি দিচ্ছে তাকে, যদি সে সত্য কথা না বলে তাহলে তাকে জানে হত্যা করে ফেলবে। ভয়ে সুদেশ জানায় যে জর্জ তোমাকে মিথ্যে কথা বলেছে, যে ছেলেটিকে আমি হত্যা করেছি আসলে আমি হত্যা করিনি। সিন শিফট হয় এবং আমরা দেখতে পারি সাংমুঘামকে কল দিয়েছে জর্জ এবং বলে যে তোমার ছেলে জীবিত আছে, তার কিছুই হয়নি, তোমার সাথে আমি আলাপ করতে চাই, তুমি কোথায় আছো আমাকে জানিয়ে দাও। ছেলের কথা শুনে সে আবেগে আপ্লুত হয়ে যায় এবং নিজের লোকেশন জানিয়ে দেয়। তখন দেখতে পাই জর্জ এসেছে সাংমুঘামের সাথে দেখা করতে সেই অ্যাড্রেসে। জর্জ সাংমুঘামকে সম্মুখ দেখায় জানায় যে আমি তোমার ছেলেকে খুন করেছি, তোমার কোনো সাধ্যই নেই আমার ক্ষতি করার। একথা শুনেই সাংমুঘাম নিজেকে সামলাতে না পেরে জর্জকে মারধর শুরু করে। তখন পুলিশ ফোর্সও চলে আসে এবং কিচ্ছু করার নেই, সাংমুঘামকে তারা অ্যারেস্ট করে ফেলে। অন্যদিকে পুলিশ অফিসার বেনি যে ছিল, সে তার স্ত্রী ললিতা এবং তার মেয়ে মায়াকে পাভির হত্যা মামলায় অ্যারেস্ট করে। পুরো পরিবারকে পুলিশ হেফাজতে নিয়ে আসার পর জর্জ যে রিপোর্টটি এমনভাবে সাজাও যে পাভি মদ্যপ অবস্থায় নিজের বোনের সাথেই জোর জবরদস্তি করছে, যার কারণে সাংমুঘাম রেগে গিয়ে নিজের ছেলেকেই হত্যা করে ফেলে। এভাবে রিপোর্টটি ছড়িয়ে দাও, কিচ্ছু হবে না। কিন্তু আমরা দেখতে পাই জর্জের এই নোংরামোগুলো দেখে সুদেশ বেশ কষ্ট পাচ্ছিল, অর্থাৎ সে ব্যাপারটাকে খুব সহজে নিচ্ছে না। সুদেশ আসলে ভালো অফিসারই, কিন্তু জর্জের ফাঁদা পাদে সেও আটকে গেছে, তাই ভয়ে কিছু সে মুখ খুলতে পারছে না। মিডিয়াতে টপিকটা পুরো দেশে হাইলাইট হয়ে পড়ে এবং মিডিয়া চ্যানেলগুলো তার পরিবার সম্পর্কে নানান রকম নোংরামো মন্তব্য করতে থাকে।
তাদের চ্যানেলে টিআরপি বাড়াতে ব্যস্ত হয়ে পড়ে। এদিকে সাংমুঘামকে কোর্টে পেশ করা হয়। রায় আসে সাংমুঘামের বিরুদ্ধেই, তাকেই হত্যাকারী বলে ঘোষণাও করা হয়। ব্যাপারটা শুনে জর্জ বেশ খুশি, তার প্ল্যান মতোই সব কিছু আগাচ্ছে। অন্যদিকে সাংমুঘাম নিজের ছেলের হত্যার বিচার কি চাইবে, সে নিজেই হত্যা মামলায় আটকে আছে। আমরা দেখি এত বড় একটা কেসকে কভার করার জন্য জর্জকে প্রশাসন থেকে সম্মানিত করা হচ্ছে এবং জর্জ এক মুহূর্তে যেন হিরো বনে গেছে পুরো ইউনিটের কাছে এবং সে স্টেজে উঠে সকলকে জানায় যে কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে সাংমুঘামের মতো একজন খুনিকে সে অ্যারেস্ট করেছে। সিনটি শিফট হয় এবং আমরা দেখতে পারি সুদেশ সাংমুঘামকে জেলে খাবার দিতে এসেছে। সুদেশ অনুপ্রেরণা জুগিয়ে সাংমুঘামকে বলে যে এত জলদি হার মানা যাবে না, তোমাকে অবশ্যই লড়াই করতে হবে এবং ন্যায় বিচার তুমি পাবেই। তখন আমরা দেখি যে বেনি এবং জর্জ মিলে সাংমুঘামকে হত্যার পরিকল্পনা করছে। তখন বেনি আসে এবং সাংমুঘামকে বলে যে যতটা বেঁচে নেওয়ার বেঁচে নাও, কেননা আজই তোমার শেষ দিন, তোমার ছেলের মতোই তোমার অবস্থা হবে। তোমার ছেলেও জীবন ভিক্ষা চেয়েছিল, কিন্তু আমরা কুকুরের মতো তাকে তিলে তিলে মেরেছি, আর তোমাকেও কুকুরের মৃত্যুই দেওয়া হবে। এসব শুনে সাংমুঘাম নিজেকে কন্ট্রোল করতে পারে না। সে বেশ কিছু পুলিশ কনস্টেবলকে আটকাতে আসলে তাদের নাজেহাল করে ফেলে এবং বেনিকে 1-to-1-এ পেয়ে যায়। বেনিকে সুযোগ পেয়ে সে আর ছেড়ে দেয় না, সে চোখের পলকেই বেনিকে হত্যা করে ফেলে এবং বস্তাবন্দি করে জঙ্গলের দিকেই দাফন করতে নিয়ে যায়। খবরটা মুহূর্তেই জর্জের কাছে পৌঁছে যায়। সে সাংমুঘামকে খোঁজার জন্য পুলিশ ফোর্সকে পাঠায় জঙ্গলে এবং লকআপে বন্দি ললিতা এবং তার মেয়েকে টর্চার করতে থাকে। তারা বলে সাংমুঘাম কোথায় আছে। হঠাৎ জর্জের কাছে সাংমুঘামের কল আসে এবং জর্জকে বলা হয় যদি সে তার মেয়েকে বাঁচাতে চায় তাহলে যেন সে নিজের বাড়িতেই চলে আসে। জর্জ কথা শুনে কি করবে বুঝতে না পেরে ছুটে আসে বাড়ির পথে। সে গাড়ি থেকে নেমেই বেনির মৃতদেহ দেখতে পায়। সে বেশ ঘাবড়ে যায়। হঠাৎ অতর্কিতেই সাংমুঘাম তার উপর হামলা করে দেয়। এখানে বেশ কিছুক্ষণ মারামারিও হয়। জর্জকে তিলে তিলে কষ্ট দিয়ে সাংমুঘাম হত্যা করে ফেলে। সেই দৃশ্যগুলো জানালায় দাঁড়িয়ে দেখছিল জর্জের মেয়ে। সে কান্নায় ভেঙে পড়ে। তখন আমরা জানতে পারি পাভি আসলে জর্জের মেয়েকে ভালোবাসত এবং জর্জ যখন জানতে পারে যে তার মেয়ে একজন সাধারণ ট্যাক্সি ড্রাইভারের ছেলেকে ভালোবাসে, সে নিজের সম্মান বাঁচাতে পাভিকে সাক্ষাতের বাহানায় ডেকে আনে এবং নির্মমভাবেই হত্যা করে এবং প্ল্যান সাজায় যে লাশটিকে সরিয়ে ফেলতে হবে এমনভাবে যেন কেউ সন্দেহই না করে। আর এভাবেই ইচ্ছাকৃতভাবে নাটক সাজিয়ে সাংমুঘামকে বাধ্য করে নিজের অজান্তে নিজের ছেলের লাশ দাফন করতে। পরবর্তীতে আমরা দেখতে পাই সাংমুঘাম নিজেই আত্মসমর্পণ করেছে পুলিশের কাছে। এদিকে পাভির লাশ পচে গেছে, কিন্তু শেষবারের মতো তার মাকে দেখানো হয় পাভির লাশ। ললিতা এভাবে নিজের ছেলেকে দেখতে হবে কখনো কল্পনাতেও ভাবেনি। সে ভেঙে পড়ে। চোখের সামনে গোছানো হাস্যোজ্জ্বল পরিবার ধ্বংস হয়ে গেছে।
মিডিয়াতে রিপোর্টার তাকে জিজ্ঞাসা করে যে কেন আপনি আপনার ছেলেকে হত্যা করেছেন? সাংমুখাম বেশ হাসিমুখী বলে, আমি আমার ছেলেকে হত্যা করিনি, বরং আমার ছেলের হত্যাকারীদেরকেই হত্যা করেছি। পরবর্তীতে জর্জের সকল কুকর্ম সবার সামনে আসে এবং সাংমুখামকে জর্জ এবং বেনির হত্যাকাণ্ডে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। এখানেই আসলে মুভিটি শেষ হয়ে যায়, কিন্তু
পুরোটা গল্প জুড়ে আমরা দেখতে পারি যে একটি সাধারণ হাস্যোজ্জ্বল ফ্যামিলি চোখের পলকে কিভাবে ধ্বংস হয়ে যেতে পারে, তারই একটি উদাহরণ হিসেবে ছবিটি রয়েছে। আর 2025 সালের এই ছবিটি কম বেশি সকলেই দেখেছেন এবং আশা করি সকলের ভালোও লেগেছে।
ধন্যবাদ সকলকে পুরোটা সময় আমার সাথে থাকার জন্য। আর অবশ্যই কমেন্টে জানান আপনারা আর কোন কোন মুভিগুলো দেখতে চান। আজকের মুভিটি আমাকে রিকোয়েস্ট করেছেন মিস্টার আমিনুল ইসলাম, যার কথা অনুযায়ী আমি এই মুভিটি এক্সপ্লেনেশন করেছি। আপনারা নতুন নতুন আরও কোনো মুভি দেখতে চাইলে অবশ্যই জানাবেন, আমি নতুন করে এক্সপ্লেনেশন করার চেষ্টা করব। Thanks for watching, পাশেই থাকুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আল্লাহ হাফেজ।